মাশাআল্লাহ ভাই, এত সুন্দর দামাসিন। আর আমার মনে হয় বদরুল ভাই কোনো জায়গায় দামাসিনের চেরাক পাইছে, আলাদিনের চেরাক যেখানে কবুতর ভাই, এটা তো অনেকেই লাহোরি বইলা ফেলায়।
জি
তারা কি আসলে কবুতর কবুতর চিনে কি চিনে না আমার জানা নাই, তবে এগুলার অনেকেই লাহোরি বইলা ফেলায়।
না, অনেকে বললে তো আর হবে না,
মার্কিং কিন্তু লাহোরির মতোই, কম নাই কিন্তু, যেমন টকটকা লাল গিয়ার তেমন গায়ের মার্কিং গুলো।
লাহোরের মতো। জি জি,
আপনার মনের মতো একজোড়া ডেনিশ কবুতর যেটা আপনি খুঁজতেছেন, মাশাআল্লাহ অনেকেই খোঁজেন, অনেকেই নিতে চান, মানে মনের মতো একজোড়া লাহোরি কবুতর মাশাআল্লাহ। দেখেন এটার ইউ শেপের একদম অরিজিনাল লাহোরি কবুতর, ঝর্ণা শাটিন কবুতর, কতটা কিউট কতটা সুন্দর মাশাআল্লাহ। দেখবে ডাকতেছে, আরে বাপ রে বাপ, মনে হয় যে পুরো রাজত্ব, হ্যাঁ রাজত্ব ধরে ফেলাইছে। দেখেন অস্থির ডাকা ডাকতেছে নর। আর অনেকেই আরেকটা দিবে, চাইলে তো ডিম সহ দিয়ে দেওয়া যাবে।
আরেকটা দিন। হ্যাঁ, ডিম সহ
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই? মাশাআল্লাহ, তাও আবার কি লাল গিয়ারের মাশাআল্লাহ, দেখছেন কত বড় সাইজের রাজগোল্লা কবুতর কিন্তু মাশাআল্লাহ একটা ডিম দিয়ে আলাইছে। একটা দিছে না দুইটা দিছে? ও না, হ্যাঁ একটু আগে দিছে না।
আজকেই দিছে ভাই, একটু আগে দিছে
কত সুন্দর একটা বাচ্চা, বয়স কত দিন?
এটা।
ডিম ডিম দুইটা কি জমছে ভাই?
হ্যাঁ, জমানো ডিম।
জমানো ডিম না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, আলম ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু থাম্বনেল এবং ডাইলি দেখে বুঝতেই পারছেন খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে। আর এখানে আপনারা পেয়ে যাবেন দেশি বিদেশি বিভিন্ন ধরনের কবুতর। আর আপনারা চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আজকে কিন্তু খুবই ভালো ভালো হাই কোয়ালিটির কবুতর আছে, আশা করি আপনারা এখান থেকে আজকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা ভাইয়ের সাথে পরিচিত হইনি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে কি কি ধরনের নতুন কালেকশন আছে ভাই?
আজকে ভাই দামাশিল আছে, তারপরে জন্না শাটিং আছে, ব্লু শাটিং আছে, তারপরে লাহোরি আছে, মনে করেন কয়েক প্রকার লাহোরি আছে, তারপরে রেসার আছে, জ্যাকোবিন আছে, অনেক কবুতর আছে,
আচ্ছা হুম হুম আচ্ছা হুম হুম অনেক কবুতর আছে। আচ্ছা সব মিলিয়ে এখানে কবুতর কোয়ালিটি তো ভালোই থাকবে, high quality.
একদম high quality, High quality.
আচ্ছা ভাই আপনার ঠিকানা, ফোন নম্বর,
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে।
এই নাম সব কিছু আছে।
ভিডিওটা ফুল দেখবেন আর রাসেল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমরা ভিডিও ছাড়লে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যারা কবুতর নেন, আপনারা দেখে শূন্য কবুতর নেবেন, সুস্থ সবল প্লাস কোয়ালিটি দেখে কবুতর নেবেন। দুই টাকা খরচা করবেন, আপনারা মনে করেন মানসম্মত কবুতর নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা
আমার কাছ থেকে নিতে হবে এটা আমি বলতেছি না, আমার কবুতর যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনারা নেবেন।
আচ্ছা
আর যারাই কবুতর নেবেন তারা ডেলিভারি চার্জটা দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা ঠিক আছে, তো চলেন ভাই আমরা দেখাই। তো চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর যাকে যাকে আজকে কবুতরগুলো পাবেন ইনশাআল্লাহ। দর্শক প্রথমে শুরু করতেছি একজোড়া হাই কোয়ালিটির একজোড়া বিগ সাইজের লাহোরি কবুতর দিয়ে। এটা হচ্ছে গ্রে বা লাহোরি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
এরকমের কিন্তু লাহোরি কবুতর মাশাআল্লাহ অনেকেই খোঁজেন, অনেকেই নিতে চান, মানে মনের মতো একজোড়া লাহোরি কবুতর মাশাআল্লাহ। দেখেন এটার ইউ শেপের একদম অরিজিনাল লাহোরি কবুতর, কোনো ধরনের ফাটা নাই, টুটা নাই, মিসমার্ক নাই, একদম ইউ শেপের লাহোরি মোজাগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের। ভাই বামেরটা যেটা নড়া, ডানেরটা মাদি, মাশাআল্লাহ অস্থির কোয়ালিটি।
এটা নর মাদি,
দেখেন এটা ভাই ডিম বাচ্চা করছে তো, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার। এটা ভাই তিন হাজার পাঁচশো টাকা
তিন হাজার পাঁচশো টাকা। এটা বেচা বিক্রি ভাই আরো তিনশো কম, আরো দুইশো কম, মাত্র তিন হাজার।
ভাই, আরো তিনশো কম, আরো দুইশো কম, মাত্র তিন হাজার।
একদম একদম অনলি তিন হাজার টাকায় আপনারা এই পেয়ার নিতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। অনেকে আছেন যে অফিস আদালতে বা বিভিন্ন কাজে ব্যস্ততার কারণে হয়তো দামাদামি করতে পারে না, এর জন্যই কিন্তু এক দাম দেওয়া হয়। আপনাদের যদি এই এক দামে যদি পছন্দ হয় শুধুমাত্র আপনারাই ফোন দিবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, এখানে কিন্তু আর দামাদামি করা যাবে না। আর যদি কেউ একসাথে চার পেয়ার পাঁচ পেয়ার নেন, দুই পেয়ার তিন পেয়ার নেন, সেক্ষেত্রে হলে ওটা আলাদা বিষয়, আপনারা কম কমে কম করে একটু নিতে পারবেন। তবে এই জোড়াটা নিতে গেলে একদম তিন হাজার টাকা পড়বে, কোনো রকম দামাদামি করা যাবে না। তবে এটা ভাই মনের মতো একজোড়া লাহোরি কবুতর যেটা আপনারা খুঁজতেছেন। দর্শক এখানে রয়েছে একজোড়া হাই কোয়ালিটির বিগ সাইজের একজোড়া হলুদ কালারের সিরাজি কবুতর মাশাআল্লাহ, তাও আবার কি লাল গিয়ারের মাশাআল্লাহ। দেখছেন কত বড় সাইজের, খুব সুন্দর, আপনার মনের মতো একজোড়া বিগ সাইজের অরিজিনাল সিরাজি কবুতর। সামনে যেটা আছে ভাই এটা কি নর, আর পিছনে একটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না ভাই?
এটা নর মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। জি
এই পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র ভাই সাতাশশো টাকা,
সাতাইশশো টাকা। বেচবেন কত হইলে ভাই?
আরো দুইশো কম,
দুইশো কম, পঁচিশশো। আরো কম আছে নাকি ভাই?
আরো দুইশো কম ভাই,
আর দুইশো কম, তেইশশো।
আরো একশো কম ভাই, মাত্র বাইশশো টাকা ভাই।
আরো একশো কম, বাইশশো। মাত্র বাইশশো টাকায় অরিজিনাল বিগ সাইজের সিরাজি কবুতর নিতে পারবেন, লাল ঠোঁটের, লাল গিয়ারের, দামাদামি করা যাবে না, ফ্রেশ কবুতর। কারো যদি পছন্দ হয় ডিম বাচ্চা করা রানিং পেয়ার অনলি মাত্র বাইশশো টাকায় চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখছেন কত সুন্দর একটা কিউট একটা পেয়ার মাশাআল্লাহ। এক জোড়া কবুতর দেখেন রেড কালারের মধ্যে, এটা মার্কিংটা দেখছেন গায়ের মাশাআল্লাহ, আর এটার গিয়ার আছে কিন্তু টকটকা লাল গিয়ার, চেহারাটা দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ, দেখেন অস্থির টকটকা লাল গিয়ারের মধ্যে। ভাই এটা লাহোরি না সিরাজি ভাই?
সিরাজি ভাই, সিরাজি।
সিরাজি কবুতর ভাই, এটা তো অনেকেই লাহোরি বইলা ফেলায়, তারা কি আসলে কবুতর কবুতর চিনে কি চিনে না আমার জানা নাই, তবে এগুলার অনেকেই লাহোরি বইলা ফেলায়।
জি না, অনেকে বললে তো আর হবে না,
মার্কিং কিন্তু লাহোরির মতোই, কম নাই কিন্তু, যেমন টকটকা লাল গিয়ার তেমন গায়ের মার্কিং গুলা মাশাআল্লাহ দেখেন।
লাহোরের মতো। জি জি,
তো কারো যদি পছন্দ হয় ভাই কিন্তু লাহোরি বলে নাই, সিরাজি কবুতর বলছে। দেখেন কত সুন্দর একজোড়া সিরাজি, সুন্দর কিউট, আর কি বলবো ভাই। সামনে যেটা আছে এটা পিছেরটা মাদি ভাই, ডিম বাচ্চা করছে তো না, রানিং পেয়ার ভাই।
এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার। জি
পেয়ার কত হইলে ভাই বিক্রি করবেন?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়ে মাত্র পঁচিশশো,
পঁচিশশো টাকা। বেচা বিক্রি ভাই আরো দুইশো কম, তেইশশো।
আরো দুইশো কম,
আরো কম আছে নাকি ভাই?
আরো একশো কম ভাই,
আরো একশো কম, বাইশশো একদম লক করে দিছেন, একবারে লক করে দিছে।
মাত্র বাইশশো টাকা একদম।
মাত্র বাইশশো টাকা লাহোরি গেটআপের সিরাজি কবুতর নিতে পারবেন একদম, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে চমৎকার সুন্দর লাহোরি জোড়াটি আপনারা সংগ্রহ করতে পারেন ভাইয়ের থেকে। দর্শক, এখানে রয়েছে এক জোড়া ডেনিশ কবুতর, টক টকা লাল গিয়ারের। ভাই আপনার মনের মতো এক জোড়া ডেনিশ কবুতর যেটা আপনি খুঁজতেছেন, বাট এখন বর্তমানে আপনারা এটি কিন্তু নিতে পারবেন মাশাআল্লাহ। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনার হাতের কাছেই আছে বর্তমানে। এটা বামেরটা কি ভাই?
বামেরটা এসে যাই ভাই মাদি।
মাদি, ডানেরটা নর।
জি,
আর এই যে দেখেন গিয়ারগুলা টক টকা লাল গিয়ার, ঠোঁটে কোনো স্পট নাই, মিস মার্কিং নাই, দুইটাই আপনার পাথর চোখের, কারোর সাথে কিন্তু কেউ কম না মাশাআল্লাহ। জামাই বউ কিন্তু এক সমান মাশাআল্লাহ। দেখেন ডিম বাচ্চা করছে, Running pair.
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার। জি,
বদুল ভাই তাহলে কত হইলে বিক্রি করবেন ভাই পেয়ার?
এ পেয়ারটা ভাই চার হাজার টাকা
চার হাজার টাকা। বেচবেন কত হইলে?
ভাই, দুইশো কম,
দুইশো কম, আটত্রিশশো।
আটত্রিশশো, আরও একশো কম যান,
তারপরে আরো একশো কম, সাতত্রিশশো।
সাতত্রিশশো টাকা একদম ভাই।
এটা কি একদম
এটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি?
জি জি, ফিক্সড সাতত্রিশশো টাকা।
তাহলে ফিক্সড, ফিক্সড একদম সাতত্রিশশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন কবুতরের দাম থাকে, দেখা গেল যে একই জিনিসের দাম তিন হাজার থাকে, বত্রিশ থাকে, পঁয়ত্রিশ থাকে, চার হাজারও থাকে। তবে জিনিসের কোয়ালিটি ভেদে কবুতরের দাম। ওনার কাছে কোয়ালিটি ভালো, আমার কাছেও এটা কোয়ালিটি অনেক ভালো লাগতেছে, তাই এটা একদম সাতত্রিশশো টাকা পড়বে, দামাদামি করা যাবে না। মাশাআল্লাহ ভাই, এত সুন্দর দামাসিন। আর আমার মনে হয় বদরুল ভাই কোনো জায়গায় দামাসিনের চেরাক পাইছে, আলাদিনের চেরাক, যেখান থেকে মনে করেন যে কবুতর খালি আনতেই আছে। এক মনে করেন প্রত্যেকটা ভিডিওতে দামাসিন এখন বর্তমানে দেখাই যাইতেছে। এটা হচ্ছে আইস চেকার দামাসিন কবুতর, অরিজিনাল বোট ঠোঁটের সেই লেভেলের একজোড়া দামাসিন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ঠোঁটগুলো দেখেন, চোখগুলো দেখেন, চেহারাগুলো দেখেন মাশাআল্লাহ, কেউ চাইতে কিন্তু কেউ কম নাই মাশাআল্লাহ। এটার চেকগুলো, ওরে মা গো, এক লাফে কইছে। চেকগুলো দেখছেন অস্থির। বামেরটা নর, ডানেরটা মাদি।
জি,
ডিম বাচ্চা করছে তো না?
ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো। আর নরের পায়ে একটা পিতলের বা একটা আপনার বেগুনি কালার, গোল্ডেন কালার একটা রিং লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। তো কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই চার হাজার পাঁচশো
চার হাজার পাঁচশো। বেচা বিক্রি
ভাই, চার হাজার টাকা,
চার হাজার টাকা। এরপর আরো দুইশো কম, আটত্রিশশো।
আরো দুইশো কম, একদম আটত্রিশশো টাকা।
এরপর আর কোনো রকম দামাদামি করা যাবে না, একদম আটত্রিশশো টাকা, দামাদামি করা যাবে না।
দামাদামি করা যাবে না ভাই।
যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার, অরিজিনাল পেয়ার কিন্তু এগুলো, আইস চেকার দামাসিন। রয়েছে আরো এক জোড়া দামাসিন কবুতর, একদম বিগ সাইজে, দেখছেন কালারটা মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা মাদিয়া, ডানেরটা নর, লাইট কালারটা নর মাশাআল্লাহ।
বামে যেটা এটা মাদি। জি
ডিম বাচ্চা করছে তো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
রানিং পেয়ার। এটাও কিন্তু আপনার অরিজিনাল বোট ঠোঁটের দামাসিন কবুতর। এই যে ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ, ঠোঁট দেখছেন দুইটারই একদম অরিজিনাল বোট ঠোঁটের দামাসিন। ডিম বাচ্চা করানো তো ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আর এটা মাদির পায়ে একটা খামারি রিং লাগানো আছে। তো এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই মাত্র মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। বেচবেন কত হইলে?
আরো তিনশো কম,
আরো তিনশো কম, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
এটা কি একদম?
আরো দুইশো কম, মাত্র তেত্রিশশো টাকা ফিক্সড।
আরো দুইশো কম, তেত্রিশশো। ফিক্সড, ফিক্সড একদম। এই জোড়াটা তেত্রিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আর যদি কেউ দুই পেয়ার একত্রে নিতে চান সেক্ষেত্রে তাও নিতে পারবেন, দেখা গেল যে কিছু টাকা ভাই সম্মান করে দিবে ইনশাআল্লাহ। হচ্ছে আরো এক জোড়া দামাসিন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার আইসবার দামাসিন কবুতর মাশাআল্লাহ। আজকের ভিডিওটা কিন্তু সুপার হিট মাশাআল্লাহ, কালেকশন গুলো দেখে মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লাগতেছে। ভাই এটা কয় পরের দামাসিন ভাই?
এটা পাঁচ করের বেবি।
পাঁচ পরের বেবি। আচ্ছা কত হইলে ভাই এটা বিক্রি করবেন?
এটা যদি কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা একদম নাকি ভাই?
আরো দুইশো টাকা কম,
আরো দুইশো কম, আঠারোশো।
আরো একশো কম, আরো একশো কম, মাত্র ষোলোশো টাকা।
আরো একশো কম, সতেরোশো। আরো একশো কম, ষোলোশো। মাত্র ষোলোশো টাকায় পাঁচ পরের আপনার দামাসিন কবুতর নিতে পারবেন অরিজিনাল বোট ঠোঁটের। এখানে রয়েছে একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, কতটা কিউট কতটা সুন্দর মাশাআল্লাহ। দেখেন আজকের কালেকশন দিয়ে আসলে আমি দেখা মুগ্ধ হয়ে যাইতেছি, এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের কাছে আজকে আমি পাবো জানতামই না মাশাআল্লাহ। দেখছেন কালার এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অস্থির। ওরে বাবা শূন্যের উপরে বাঁচতেছে দেখছেন এইখানেই। এটা কি নর?
এটা নয়,
এটা নর না? আর পিছনে যেটা আছে এটা কি মাদি?
এটা মাদি,
ভাই এই জোড়াটা তো ডিম বাচ্চা করছে না?
ডিম বাচ্চা করানো, hundred percent okay.
টাই করি তো হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, Hundred percent okay.
জি জি।
আচ্ছা দেখি তো ঠিক আছে কিনা। ও আচ্ছা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে মাশাআল্লাহ। তাহলে কত হইলে ভাই এটা বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো।
জি।
বেচবেন কত হইলে ভাই?
আরো দুইশো কম,
আরো দুইশো কম, তাহলে কত হইতাছে? দুই হাজার একদম নাকি ভাই?
আরো দুইশো কম, একদম আঠারোশো ফিক্সড।
আরো দুইশো কম, আঠারোশো। ফিক্সড, ফিক্সড একদম আঠারোশো টাকা। আর বর্তমানে কি মাদি কি ডিমে আছে নাকি?
হ্যাঁ ডিমই আছে,
তো ডিমের উপরে আছে, এর জন্যই দেখেন মাশাআল্লাহ একটু একটু ঠোকরাইতেছে। ভালোবাসা ঠোকর দাও বাবা, কষ্ট দিও না, তাহলে ব্যথা পাইবো। তাহলে একদম এটা আঠারোশো টাকা করে নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না, ফিক্সড একদম।
একদম আঠারোশো।
প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া এক্সিবিশন মাশাআল্লাহ। দেখছেন কিভাবে ডাকতেছে, আরে বাপ রে বাপ, মনে হয় যে পুরো রাজত্ব, হ্যাঁ রাজত্ব ধরে ফেলাইছে। দেখেন অস্থির ডাকা ডাকতেছে নর। আর অনেকেই ডাক পছন্দ করেন, তো পছন্দের মাধ্যমে কিন্তু অনেকেই এই কবুতরগুলো নিয়ে থাকেন। আর এটা তো ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করানো।
আচ্ছা এটা নর, ওইটা মাদি।
জি।
আচ্ছা দেখেন এটা শেপ গুলা দেখেন মাশাআল্লাহ, ডাকের স্টাইলটা দেখেন, এটা কিন্তু একদমই জেড ব্ল্যাক, কালো কুচকুচে মাশাআল্লাহ। তাহলে বদরুল ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
এটা চার হাজার পাঁচশো
চার হাজার পাঁচশো। বেচবেন কত হইলে?
ভাই, চার হাজার টাকা।
চার হাজার টাকা। এরপর আরো দুইশো কম, আটত্রিশশো।
আরো দুইশো কম, একদম আটত্রিশশো ফিক্সড।
ফিক্সড, ফিক্সড একদম আটত্রিশশো টাকায় চমৎকার এক জোড়া ব্ল্যাক এক্সিবিশন কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এদের শেপগুলো দেখেন মাশাআল্লাহ, শেপ দেখছেন অস্থির। এটা কি ডিমের উপরে আছে নাকি?
হ্যাঁ, ডিমের উপর আছে।
ডিমের উপরে বর্তমান কিন্তু আছে। তো আটত্রিশশো টাকায় কিন্তু এই পেয়ারটি আপনারা নিতে পারবেন অনলি মাত্র আটত্রিশশো টাকায় ব্ল্যাক এক্সিবিশন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া ব্লু বার কিং কবুতর, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম এ গ্রেডের কিং কবুতর। যেটা ডাকতেছে এটা নর, আর বামে যেটা আছে মাদি। ভাই ডিম বাচ্চা করছে তো?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এটা কি ডিমের উপরে আছে?
জি জি, ডিম, এটা ডিম একটা দিছি ভাই, আমি নামাই রাখছি আর কি।
ডিমের উপরে আছে, ডিম একটা দিছে, ওটা হচ্ছে নামায় রাখছেন, আরেকটা দিবে, চাইলে তো ডিম সহ দিয়ে দেওয়া যাবে।
জি জি, আর একটা দিব। হ্যাঁ, ডিম সহ।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। বেচবেন কত হইলে ভাই?
আরো পাঁচশো কম,
আরো পাঁচশো কম, তিন হাজার। তারপরে আরো তিনশো কম, সাতাইশশো।
আরো তিনশো কম, একদম সাতাশশো।
একদম অনলি মাত্র সাতাইশশো টাকায় ব্লু বার কিং কবুতর নিতে পারবেন। তাও আবার কি দুইটা ডিম সহকারে। দেখেন নটটা কিভাবে ডাকাডাকি করতেছে মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ। আরেকটা ডিম দিবে, আপনার চাইলে দুইটা ডিম একত্রে নিতে পারবেন, একদম অনলি সাতাইশশো টাকা। দর্শক, এখানে রয়েছে একজোড়া রাজগোল্লা কবুতর। আর রাজগোল্লা কবুতর কিন্তু মাশাআল্লাহ একটা ডিম দিয়ে আলাইছে। একটা দিছে না দুইটা দিছে? ও না, হ্যাঁ একটু আগে দিছে না, এই যে পারছে যে তা বোঝাই যাইতেছে একটু আগে দিছে মাশাআল্লাহ।
আজকেই দিছে ভাই, একটু আগে দিছে,
দেখছেন দুইজনে মিললে হাড়িতে বইসা আছে। আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন তো ভাই, ছোট করে বললেন।
মাত্র ভাই আঠারোশো।
আঠারোশো। এরপর আরো তিনশো কম, এটা হচ্ছে তাহলে পনেরোশো টাকা।
আরো ভাই তিনশো কম, একদম পনেরোশো ভাই, একদম।
একদম একদম পনেরোশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি আপনাদের এই দামে পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। আর এটা কিন্তু একটা ডিম দিচ্ছে অলরেডি, আরেকটা ডিম দিবে, আপনারা চাইলে কিন্তু দুই ডিম একত্রে করে নিতে পারবেন পনেরোশো। একটা রেসার কবুতর, রেসারের কিন্তু আপনার সন্তান আছে, এই যে দেখছেন একটা বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চা সহকারে নিতে পারবেন। এই বাচ্চা ওঠো ওঠো ওঠো, কত সুন্দর একটা বাচ্চা। বয়স কত দিন?
এটা আঠারো বিশ দিন হয়েছে।
আঠারো বিশ দিন না? এই যে এটা মাদি, এটা নর। কত হইলে ভাই বিক্রি করবেন বাচ্চা সহ?
বাচ্চা সহ আঠারোশো,
আঠারোশো। বেচা বিক্রি আরো দুইশো কম, ষোলোশো টাকা।
আরো দুইশো কম, ষোলোশো টাকা ভাই একদম।
একদম একদম ষোলোশো, দামাদামির কোনো অপশন নাই। হচ্ছে একজোড়া বিগ সাইজের জ্যাকোবিন কবুতর, এটা হচ্ছে আপনার দুইটা দুই কালার, একটা হচ্ছে ডান কালার, একটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালার, দেখতেই পাচ্ছেন। আর এখানে ওরে বাপরে দুইটা ডিম আছে দেখা যায়। হ্যাঁ, ডিম কি জমছে ভাই?
জি ভাই, ডিম এটা আজকে ক্লিয়ার করছে।
আজকে ক্লিয়ার করছে।
জি জি,
আচ্ছা, আজকে ক্লিয়ার করছে। এটা ডান কালারটা নর না মাদি ভাই?
এটা মাদি।
মাদি।
জি, নয়।
আর রেড ইন্ডিগো নর। মাশাআল্লাহ। কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র তিন হাজার।
তিন হাজার। বেচবেন কত হইলে?
আরো ভাই পাঁচশো কম,
আরো পাঁচশো কম, পঁচিশশো।
আরো দুইশো কম, একদম তেইশশো টাকা।
আরো দুইশো কম, তেইশশো। একদম তেইশশো টাকায় সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। যদি আপনাদের এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে। হচ্ছে একজোড়া বাগদাদি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের বাগদাদি কবুতর। ভাই ডানের যেটা আছে এটা কি নর, বামেরটা মাদি।
এটা মাদি, ডিম বাচ্চা করানো রানিং ভাই,
ডিম বাচ্চা করছে তো ভাই না? মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কবুতর এটা। কত হইলে বেচবেন?
মাত্র ভাই পনেরোশো।
পনেরো।
তেরোশো। অফার টফার আছে নাকি ভাই?
ভাই আরো দুইশো কম, মাত্র তেরোশো টাকা ভাই, রানিং পেয়ার।
আরো দুইশো কম, তেরোশো। মাত্র তেরোশো টাকায় রানিং পেয়ার বাগদাদি কবুতর। দেখেন একদম বিগ সাইজের, গোল্লার দামে পাইতেছেন ভাই, এই দামে আপনাদের কেউ দিবে না। বর্তমান বাগদাদি দাম আপনার ষোলোশো, সতেরোশো, দুই হাজার, পঁচিশশো পর্যন্ত, সেখানে আপনারা অনলি তেরোশো টাকায় রানিং পেয়ার পাইতেছেন। আরো একজোড়া রাজগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, আকাশি কালারের গোল্লা, তাও আবার কি দুইটাই কিন্তু আপনার চুইঠাল। লক্ষ্য করেন মাশাআল্লাহ কতটা সুন্দর কিউট চেহারা প্রকৃতির। অনেকেই কিন্তু এই সুন্দর সুন্দর আহ আকাশি কালারের গোল্লা কবুতর নিতে চান, ভাইয়ের কাছে ইউজ পরিমাণ আছে, আপনারা নিতে পারবেন। ভাইটা বামে যেটা আছে এটা পিছনে, এই যে ওইটা নয়, ডানেরটা মাদি।
এটা নর,
ডিম বাচ্চা করছে ভাই এটা?
ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো।
জি, এটার দাম পড়বে মাত্র ভাই আঠারোশো,
কত হইলে বিক্রি করবেন? আঠারোশো। বেচা বিক্রি আরো একশো কম, সতেরোশো।
আরো একশো কম, একদম সতেরোশো।
একদম দামাদামি করা যাবে না, একদম ফিক্স।
জি না ভাই,
একজোড়া শেখর কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, চমৎকার হাই কোয়ালিটির একজোড়া শেখর। এখানে রয়েছে দুইটা ডিম। ডিম দুইটা কি জমছে ভাই?
হ্যাঁ জমানো ডিম।
জমানো ডিম না? আচ্ছা, এটা কতদিন লাগতে পারে ফুটতে ভাই?
এটা আর সাত আট দিন।
সাত থেকে আট দিন মাশাআল্লাহ, ফুল জেটের মধ্যে, ফুল হাই কোয়ালিটি। কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা। একদম পঁচিশশো ভাই, আরো তিনশো কম, তাহলে একদম বাইশশো।
আরো তিনশো কম ভাই, একদম বাইশশো। জি ভাই,
একদম বাইশশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি আপনাদের এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ফুল জেট দেখছেন, এক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আকাশি কালারের গোল্লা, একদম বিগ সাইজ। আর এখানে কি আছে ভাই? আরে বাপরে, ডিম আছে দেখা যায়, দুইটা ডিমই আছে, এই যে দেখছেন দুইটা ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটা ডিমই আছে।
বামেরটা কি নর, ডানেরটা মাদি?
নর মাদি,
ভয় পাইছে একটু। কত হইলে বেচবেন?
নরটা ভাই গড়া, গড়া।
আচ্ছা, নরটা গররা, মাদিটা গোল্লা।
জি গোল্লা।
ওরে বাপরে, গররা তো দেখা যায় বিশাল সাইজ। কত হইলে বেচবেন ভাই?
এটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই মাত্র আঠারোশো,
আঠারোশো টাকা। বেচবেন, বেচা বিক্রি একশো টাকা কম, সতেরোশো।
একশো টাকা কম ভাই, সতেরোশো, একদম সতেরোশো
একদম সতেরোশো, একদম। স্যার কবুতর এখানে দেখতে পাচ্ছেন সুপার মিলি রেসার মাশাআল্লাহ। এই যে এখানে কি আছে ভাই? ডিম। আচ্ছা ডিম আছে এখানে তিনটা কেন?
ভাই। আর একটা ডিম অন্য কবুতরের।
অন্য কবুতরে চাইলা দিচ্ছেন?
জি জি
ও আচ্ছা, কবুতর বিক্রি করার পর যে ডিম থাকে যারা না নেয় তাই এখানে চাইলা দেন।
চাইলে দিই। হ্যাঁ
আচ্ছা, যারা চাইলা দেয়, এটা নর আর ওইটা মাদি। তো কত হইলে বিক্রি করবেন ভাই?
দাম পড়বে মাত্র দুই হাজার, দুইশো কম, একদম আঠারোশো।
দুই হাজার। বেচা বিক্রি দুইশো কম আঠারোশো। একদম আঠারোশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, ফিক্স। দুই জোড়া দুই কোয়ালিটির, এক জোড়া হচ্ছে আপনার সোয়া চন্দন, এক জোড়া হচ্ছে আপনার গোল্লা কবুতর। দেখতে পাচ্ছেন ন্যাড়া মতো এক জোড়া গোল্লা, এক জোড়া সোয়া চন্দন। ভাই দুই জোড়া কি ডিম বাচ্চা করানো?
দুজনে ডিম বাচ্চা করানো
আচ্ছা, তাই কোনটা কত দাম রাখবেন?
ভাই। গোল্লা কবুতর এটার দাম পড়বে ভাই মাত্র সতেরোশো টাকা,
সতেরোশো টাকা একদম।
আরো দুইশো কম, পনেরোশো।
আরো দুশো কম পনেরোশো। ফিক্সড প্রাইস পনেরোশো টাকা। আকাশি কালারের গোল্লা সোয়া চন্দন
এটার দাম পড়বে একদম ভাই চোদ্দশো টাকা
একদম চোদ্দশো ফিক্সড।
ফিক্স।
ফিক্সড। এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মিলি রেসার, সুপার মিলি রেসার কবুতর। তার মধ্যে দেখা যায় একটা চুইঠাল, হ্যাঁ একটা চুইঠাল একটা ন্যাড়া মাশাআল্লাহ।
জি
চুইঠালের কিন্তু দাম অতিরিক্ত, তো দেখি ভাই কি দাম দেয়। এগুলা কয় পরের বাচ্চা?
এটা জিরো করে বাচ্চা
জিরো পরের বাচ্চা। কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র বারোশো,
বারোশো। বেচবেন কত হইলে?
আরো দুইশো কম, একদম এক হাজার।
আরো দুইশো কম, এক হাজার। একদম এক হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। একটা তারই মধ্যে চুইঠাল রেসার কবুতর আছে, সুপার মিলি আছে সেই লেভেলের এক জোড়া গররা কবুতর, চুইঠাল গররা, এত সুন্দর মাশাআল্লাহ অমায়িক। যারা এতদিন যাবত ভালো মানের এক জোড়া ভালো মানের এক জোড়া চুইঠাল আপনার গররা কবুতর খুঁজতেছেন, আশা করি এটা আপনাদের পছন্দ হবে। মনের মতো এক জোড়া গররা ভাই। ডানে যেটা আছে এটা কি?
এটা মাদি, এটা নর,
এইটা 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 নর, আর বামেরটা মাদি।
মাদি।
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই,
কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র ভাই আঠারোশো।
আঠারোশো টাকা। বেচা বিক্রি আরো দুইশো কম, তাহলে কত হইলো?
আরো ভাই দুইশো কম, একদম ষোলোশো।
একদম ষোলোশো, একদম ষোলোশো টাকা। কোনো প্রকার কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে এই পেয়ার আমরা আপনারা সংগ্রহ করতে পারেন। একজোড়া রেসার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সবজি রেসার। বা এটা কয় পরে আছে?
এটা ভাই নিউ আডাল কবুতর।
নিউ অ্যাডাল কবুতর।
জি, এটা মাদি নর।
আচ্ছা, এটা কি মাদি আর ডানেরটা নর। আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
এটার দাম পড়বে ভাই মাত্র বারোশো।
বারোশো টাকা। বেচা বিক্রি
ভাই বেচা বিক্রি বারোশো টাকা। এটা নিউ আডাল কবুতর।
বারোশো টাকা। নিউ অ্যাডাল কবুতর, কয় পর কমপ্লিট?
আর একশো কম ভাই, এগারোশো ফিক্সড।
আরো একশো কম, এগারোশো ফিক্সড। আরো এক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, রাজগোল্লা দুইটাই, একটা হচ্ছে চুইঠাল, একটা হচ্ছে ন্যাড়া। চুইঠালটা কি ভাই?
সুইটারটা হয়েছে যে ইয়া নর,
নর, আর ন্যাড়াটা মাদি। ডিম বাচ্চা করছে, Running pair.
ডিম বাচ্চা করানো রানিং।
কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা
পনেরোশো টাকা। একদম একদম পনেরোশো, দামাদামি করা হচ্ছে।
একদম।
একজোড়া এক্সিবিশন। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। এই পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার ডিম আছে, এই যে দেখেন বড় সাইজের পুরো মুরগির ডিম ফেল, দুইটা ডিম আছে আপনার, ডিম সহ ইনশাল্লাহ বাইরে থেকে সংগ্রহ করতে পারবেন। ব্লু বার এক্সিবিশন। হাড়িতে যেটা আছে এটা কি
হাড়িতে যেটা আছে ভাই এটা হচ্ছে যে ইয়া মাদি,
মাদি, আর এটা নর। কত হইলে বিক্রি করবেন ভাই এটা?
এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত হইলে ভাই?
আরো পাঁচশো কম,
আরো পাঁচশো কম, তাহলে কত হইলে? তিন হাজার।
তিন হাজার।
একদম তিন হাজার।
আরো তিনশো কম, মাত্র সাতাশশো।
আরো তিনশো কম, সাতাইশশো। তো মাত্র সাতাইশশো টাকায় আপনার এই পেয়ার নিতে পারবেন। তো এই পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন আরও একটি ভিডিওতে। আমাদের যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।